আমার সাথে আছে এই যে মিজান ভাই।
Hello guys, hello hello.
মিজান ভাই, আপনার অনুভূতি বলেন।
Yes, আমার অনুভূতি খুব চিল চিল লাগতেছে এখানে।
খুব চিল দেখা যাইতেছে আপনারা আজকে।
আসলে এখানে আসলেই তো মন ভালো হয়ে যায়, মানুষের শত ডিপ্রেশন কেটে যায়।
হ্যাঁ, আচ্ছা,
মানে সমুদ্রের দিকে তাকাইলে মনে হয় যে আমরা অনেক বেশি ক্লান্ত।
মানে সমুদ্রটা এত বিশাল, এই বিশালতার মাঝে আসলে নিজেকে একদম খুব ছোট মনে হয় এবং মনটা বড় হয়ে যায়।
হ্যাঁ, এত সমুদ্রটা ক্লান্ত হচ্ছে না, কিন্তু আমরা নিজেরাই ক্লান্ত হয়ে যাচ্ছি ছোট একটা জীবন নিয়ে। মাঝে মাঝে কেন জানি তোমায় মনে পড়ে, ভাবতে না ভাবতে কন্যায় আমার চোখের জল ঝরে, কন্যা দিলা না দিলা না মন তো দিলা না।
বলো।
আমার নাম রিদম দাস।
হ্যাঁ বলো, তুমি কার সাথে আসছো?
হুম,
কার সাথে আসছো ঘুরতে?
এই যে ওদের সাথে।
তোমার আব্বুর সাথে?
হুম,
আচ্ছা, তো তোমার ভালো লাগতেছে কক্সবাজার? তুমি কি কি দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
কি কি দেখছো কক্সবাজার?
আমি দেখছি অনেক বড় ঢেউ, আবার সুন্দর সুন্দর পাথর, আবার কত কিছু।
তোমার খুব ভালো লাগছে না? তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, আমি ক্লাস টুতে পড়ি, সামনের বছর আমি থ্রিতে উঠবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, তাহলে তুমি ভালো থাকো, সুন্দর সুন্দর কক্সবাজার সুন্দর সুন্দর জায়গাগুলো দেখো, কেমন?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাই বাই বলে দাও।
Bye bye.
এই যে বন্ধুরা দেখেন, আমরা এখন আছি পাটুয়ারটেক। এই কত সুন্দর একটা জায়গা দেখেন। আপনারা কক্সবাজার যারা আসবেন তারা অবশ্যই পাটুয়ার টেকটা ঘুরে যাবেন, কারণ জায়গাটা খুবই সুন্দর, খুবই ন্যাচারাল এবং বিকালবেলাটা খুবই সুন্দর। যখন ভাটা পড়বে তখন জায়গাটা খুবই অসাধারণ একটা জায়গা।
I got so motherfucking designer on right now.
বন্ধুরা, আজকে আবার আমরা নতুন একটা জায়গায় যাচ্ছি। হলো আজকে পাটুয়ারটেক যাব, তারপরে হলো ইনানি এবং আদার্স আরো যে স্পটগুলো আছে। তো আমরা এখন সুগন্ধা বিচ থেকে রওনা দিয়ে দিছি। আঙ্কেল আমাদের সাথে আছেন, উনি আমাদেরকে সারাদিনের জন্য নিয়ে যাচ্ছে। আমরা তেরোশো টাকা দিব বলছি আঙ্কেলকে। এই তো আমরা এখন সুগন্ধা বিচে আছি। এই যে আমাদের সাথে আছে এই যে জুবায়ের, জুবায়ের ভাই কিছু বলেন।
আমাদের অনেক আনন্দ লাগছে, ইনশাল্লাহ হয়তো বাকি জার্নিটাও খুব সুন্দর হবে, এটাই আশা রাখি।
ওকে ইনশাল্লাহ। তো আমরা এখন আছি ও সুগন্ধা, সুগন্ধা থেকে আমরা রওনা দিছি। তো আমাদের ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে।
কি জানতে চাওনি আমার মনের জ্বালা, কন্যা দিলা না দিলা না মন তো দিলা না।
না না না।
মাঝে মাঝে কেন জানি তোমায় মনে পড়ে, ভাবতে না ভাবতে কন্যায় আমার চোখের জল ঝরে, কন্যা দিলা না দিলা না মন তো দিলা না।
তো বন্ধুরা, আজকে আমরা সুগন্ধা বিচ থেকে আমরা চারজন হলো আমরা পাটুয়ারটেকের উদ্দেশ্যে রওনা দিলাম। সারাদিন আমরা হলো কক্সবাজারটা ঘুরবো। তো আমরা প্রথমে যাব হিমছড়ি, সেখান থেকে আমরা যাব কাকড়া বিচ, খুব সুন্দর একটা বিচ। সেখান থেকে আমরা যাব পাটুয়ারটেক, সেখানে খাওয়া দাওয়া করবো এবং খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলায় আমরা সেখান থেকে ব্যাক করব। তো দেখেন কক্সবাজারে যে মেরিন ড্রাইভটা খুবই সুন্দর। একসাথে আছে আমার বন্ধু মোস্তাক, মিজান ভাই, তারপরে হলো জুবায়ের ভাই। মিজান ভাই খুব বেশি এনজয় করছে সিএনজির মধ্যে এবং আমাদের সাথে খুব বেশি মজা করছে, আর ওনার মনটা খুবই ভালো আজকে। তো আসলে ট্যুরটা ছিল সত্যি খুবই অসাধারণ। আমরা তেরোশো টাকা দিয়েই আমরা সিএনজিটা ভাড়া করলাম সুগন্ধা বিচের সামনে থেকে। আপনারা চাইলে দুই একশো টাকা হয়তো এদিক সেদিক হতে পারে, আপনারা চাইলে কথাবার্তা বলে নেবেন সারাদিনের জন্য। সিএনজির ড্রাইভারের ওনার খাওয়া দাওয়াটাও চাইলে আপনাদের আপনারা খাওয়াতে পারেন। তো সারাদিনের জন্য ছিল পনেরোশো টাকা। তো এভাবে আপনারা চাইলে কক্সবাজার থেকে আপনারা হলো সারাদিনের জন্য একদম ইনানি পর্যন্ত, ইনানি পার হয়ে পাটুয়ারটেক পর্যন্ত ঘুরে আসতে পারেন। এখন আমরা চলে আসলাম হিমছড়ি। তো সেখানে বিচটা খুবই সুন্দর, এখানে খুব সুন্দর করে কিছু পাথর ফেলা আছে। তো আমরা এখন সেখানে কিছুক্ষণ সময় স্পেন্ড করব, তো এবং সেখানে কিছু ছবি টবি তুলব এবং বিচটা একটু ঘুরে দেখব। তো আপনারা অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত থাকেন, দেখেন আমরা কি কি মজা করি এবং খুবই সুন্দর হবে ভিডিওটি। তো চলেন, মিজান ভাই খুব এখানে এসে একদম প্রকৃতিতে হারিয়ে গেছে। সো আমরা একটু ওনার মুখের গানগুলো একটু শুনে আসি, আর উনি কি বলে এটা একটু শুনে আসি। চলেন আমাদের সাথে একদম ভিডিও শেষ পর্যন্ত থাকেন। ভিডিও শেষের দিকে অনেক সুন্দর কিছু দৃশ্য আছে যেটা আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে।
এই যে এটা হলো হিমছড়ি এলাকাতে আছি আমরা এখন। তো হিমছড়িটা শেষে হিমছড়ির পরে আরো কয়েকটা স্পট দেখবো, দেন আমরা চলে যাব পাটুয়ারটেক। আমাদের আজকে মূলত হলো পাটুয়ার টেকটাতেই আমরা যাব। তো তার আগে এই হিমছড়িটাতে আমরা একটু নামলাম। এই যে আমার সাথে আছে এই যে মিজান ভাই।
Hello guys, hello hello.
মিজান ভাই, আপনার অনুভূতি বলেন।
Yes, আমার অনুভূতি খুব চিল চিল লাগতেছে এখানে।
খুব চিল দেখা যাইতেছে আপনার আজকে।
আসলে এখানে আসলেই তো মন ভালো হয়ে যায়, মানুষের শত ডিপ্রেশন কেটে যায়।
হ্যাঁ, আচ্ছা,
মানে সমুদ্রের দিকে তাকাইলে মনে হয় যে আমরা অনেক বেশি ক্লান্ত।
মানে সমুদ্রটা এত বিশাল, এই বিশালতার মাঝে আসলে নিজেকে একদম খুব ছোট মনে হয় এবং মনটা বড় হয়ে যায়।
হ্যাঁ, এত সমুদ্রটা ক্লান্ত হচ্ছে না, কিন্তু আমরা নিজেরাই ক্লান্ত হয়ে যাচ্ছি ছোট একটা জীবন নিয়ে।
এখন খুবই ভালো লাগতেছে না আপনার?
আমার অনুভূতি সেই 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 সেই।
মোস্তাক, তোমার অনুভূতিটা শেয়ার করো।
অসম্ভব ভালো লাগছে। কক্সবাজার এরিয়াতেও ভালো লাগছে, ইনানিতেও ভালো লাগছে অনেক।
এখানে পরিবেশটা অন্যরকম,
আর আজকের ওয়েদারটাও আজকের ওয়েদারটাও সুন্দর।
ওয়েদার ওয়েদারটা অনেক সাপোর্টিভ, ওয়েদারটার কারণেও উপভোগের জায়গাটা অনেক বেড়ে গেছে।
ওয়েদারটা সেই। দেখে ছবি তুলো ভাইয়া,
জুবাইর,
হ্যাঁ ভাইয়া, খুবই ভালো লাগতেছে, বিশেষ করে ওয়েদারটা। ওয়েদারটার কারণে জায়গাটার আরো সিগনিফিকেন্স অনেক বেড়ে গেছে। আশা করি সামনের পথগুলো ভালো লাগবে।
ঠিক আছে, আমরা আজকে যাচ্ছি হলো পাটুয়ারটেক।
হ্যাঁ, পাটুয়ারটেক যাচ্ছি আমরা এখন।
এই পাটুয়ারটেক দেখতে দেখতে
হিমছড়িতেই আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা আর ধরে রাখতে পারিনি, আমরা নেমে গেলাম গাড়ি থেকে। এখন সৌন্দর্যটা উপভোগ করি কিছুক্ষণ, সে তারপর আমরা ওদিকে যাব।
দেন আমরা ওইদিকে যাব। ঠিক আছে, thank you.
দেখি ছবি মারো।
এটা কিন্তু এই আর্মি
এমন যদি হতো। হ্যালো গাইস, ইয়ার কন্যা আমার ইয়ার কন্যা আমার।
আহ বন্ধুরা, আমরা এখন আছি হলো কাকড়া বিচ। এটা হলো কাকড়া বিচ। দেখেন এদিকে কত সুন্দর পাহাড়, আর এই পাশে হলো সমুদ্র। এই কক্সবাজারের এইটা একটাই সৌন্দর্য যে এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র। এখানকার আকর্ষণ হলো যে এই জেটিটা।
হ্যালো।
এই যে আমরা এখন যাচ্ছি হলো কাকড়া বিচ। এটা হলো হিমছড়ি থেকে একটু সামনে। এই কাকড়া বিচে কাকড়া নাই মনে হয় না? এখন আছি হলো এই যে কাকড়া বিচে। কাকড়া বিচটা একটু দেখে দেন আমরা যাব পাটুয়ারটেকের দিকে।
কাঁকড়ার বিচ দেখা শেষ, কাঁকড়ার বিচ দেখা শেষ। আমরা এখন চলে যাচ্ছি পাটুয়ারটেক। বন্ধুরা আমরা এখন আছি হলো রাজাখালী ব্রিজ। রাজাখালী ব্রিজের এখানে একটু জ্যাম বেশি, তো এই যে রাজাখালী ব্রিজটা পার হবো। আপনারা একটু ইনানি আসলে অথবা পাটুয়ারটেক আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ দুই পারে মিনিমাম আধা ঘন্টা করে এক ঘন্টা জ্যাম থাকবে।
রেজুখাল, রেজুখাল, রেজুখাল,
হ্যাঁ হ্যাঁ, রেজুখাল,
এটা তো না, এটা তো না।
এই যে রেজুখাল ব্রিজ, এই যে রেজুখাল ব্রিজের এখানে মিনিমাম আধা ঘন্টা করে এক ঘন্টা জ্যাম থাকবে।
বন্ধুরা, রেজুখাল ব্রিজটা খুবই সত্যি খুব সুন্দর এবং অসাধারণ একটা ব্রিজ। যদিও এই ব্রিজটা ওয়ান ওয়ে, কারণ এক পাশের গাড়িগুলো আসার সময় অন্য পাশের গাড়িগুলো বন্ধ রাখতে হয়, তো সেই কারণে এই ব্রিজটাতে একটু দুর্ভোগ আছে। বাট এখান থেকে যে যে দৃশ্যটা, যে এখান থেকে যে সৌন্দর্য, সেটা সত্যি খুবই অসাধারণ। যদিও আমরা কিছুক্ষণ জ্যামে ছিলাম, বাট যখন ব্রিজটা পার হচ্ছিলাম তখন সত্যি জ্যামের কথাটা আমরা একদমই ভুলে গেছিলাম। আমরা এত বেশি ভালো লাগছিল আমাদের। তো এখানে পাশে অবশ্যই আরেকটা ব্রিজের কাজ হচ্ছে, সেটা শেষ হলেই এই দুর্ভোগটা চলে যাবে। তো আপনারা যারা ইনানি অথবা পাটুয়ারটেক আসবেন তারা অবশ্যই হাতে এক্সট্রা কিছু সময় নিয়ে তারপর আসবেন। তো দেখেন রাস্তার দুই পাশে এখানে সারি সারি গাড়ি ওয়েট করছে সেই ব্রিজটি পার হওয়ার জন্য। তো আমরা এখানে এরপরেই হলো আপনার ইনানি। তো ইনানিতে যেহেতু অনেকবার আসা হয়েছিল এই যে ইনানি, সেজন্য এবার আর ইনানিতে আমরা দাঁড়ালাম না, আমরা এখানে সোজা চলে গেলাম হলো পাটুয়ারটেক। কারণ আমাদের ইয়ে ছিল আমরা সেখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করব। সেখানে খুব সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট আছে, সেখানে খাওয়া দাওয়া করব। তো রেস্টুরেন্টের ভিডিওটা আমরা আমি অবশ্যই আমার আগের ভিডিওতে আমি অবশ্যই পাবলিশ করেছি, সেটা আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলোতে দেখে আসতে পারেন। আমি শুধুমাত্র রেস্টুরেন্টের উপরেই আলাদা একটা ভিডিও করেছিলাম। তো এখন আজকে আপনাদেরকে দেখাবো যে পাটুয়ারটেকের বিচটা কেমন এবং বিচটা কেমন সুন্দর। দেখেন এই পাশটাতে হলো বিভিন্ন ধরনের ট্যুরিজমের বিভিন্ন ধরনের হোটেল, রেস্টুরেন্ট, রিসোর্ট এগুলো গড়ে উঠছে। আপনারা চাইলে এই ইনানিতে এসে আপনাদের হলো টাইম স্পেন্ড করতে পারেন। আপনারা চাইলে এখানে হলো বেড়ানোর জন্য এই দিকটাতে আসতে পারেন। এই দিকটাতে এখনও একদম এত বেশি কোলাহল নেই। এখানে চাইলে যারা নিরিবিলি পছন্দ করেন, যারা একদম শান্ত পরিবেশ পছন্দ করেন, তারা চাইলে হলো পাটুয়ারটেকের এই পাশটাতে এসে আপনারা চাইলে আপনাদের থাকতে পারেন। আমরা এখন যে জায়গাটা পার হচ্ছিলাম বা যেটা সামনে আসতেছে সেটা হলো যে নৌবাহিনীর যে জেটিঘাট, সেই জেটিঘাটটাতে, যদিও জেটিঘাটটা এখন আপাতত বন্ধ আছে, এখনও পর্যন্ত সেটা এখন আপাতত ইউজ হচ্ছে না। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে চলে আসব এবং হলো আমরা সেটা পার হয়ে আমরা পাটুয়ারটেক যাব। পাটুয়ারটেকটা সত্যি খুবই সুন্দর এবং আমার আমি প্রথমবার পাটুয়ারটেকে আসছিলাম, তো আমার সত্যি খুবই ভালো লাগছে।
পাটুয়ারটেকটা। খুবই একদম সুন্দর পাথুরে বিচ, কত সুন্দর একটা পাথুরে বিচ। ইনানির পরে আগে আমরা আগে ইনানিতে অনেকবার আসা হয়েছিল, বাট পাটুয়ারটেকে আসা হয় নাই। তো এখানে আসলে আপনি সেন্ট মার্টিনের যে একটা ফিল, পাথুরে ফিল, সেই ফিলটা পাটুয়ারটেকে এখানে পাবেন। এবং এখানে ভালো কয়েকটা রেস্টুরেন্ট আছে, আপনি চাইলে সেখানে খেয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমি পাটুয়ারটেকে আসার আগে একটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের মধ্যে এইটি পার্সেন্ট ভিউয়ার্স যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো আপনাদেরকে অবশ্যই বলে রাখি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যাতে আমি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে পারি। তো আমরা এখন চলে আসলাম পাটুয়ারটেক। চলেন আপনাদেরকে সেই পাটুয়ারটেকের সৌন্দর্যগুলো একটু দেখাই এবং হলো পাটুয়ারটেকের পাথুরে বিচটা কেমন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে আসি। বরাবর আরেকটা কথা বলে রাখি, আপনি মেরিন ড্রাইভ ধরে আপনি যদি একদম টেকনাফ পর্যন্ত যান, আপনার কাছে এত বেশি ভালো লাগবে। কারণ ডান পাশে হলো, আপনি যখন কক্সবাজার থেকে যাবেন তখন ডান পাশে হলো আপনার বিশাল সাগর, আর বাম পাশে হলো বিশাল বিশাল পাহাড়। সত্যি কথা বলতে মেরিন ড্রাইভ আমাদের কক্সবাজারের মতো এত সুন্দর বিচ, এত সুন্দর মেরিন ড্রাইভ আমার মনে হয় পৃথিবীর আর কোথাও নেই। তো আপনারা যারা এখনও পর্যন্ত এই দিকটাতে ঘুরতে আসেন নাই, তাদেরকে আমি বলবো প্লিজ আপনারা আমাদের দেশের যে ট্যুরিস্ট স্পটগুলো আছে, আমাদের যে ট্যুরিস্ট প্লেসগুলো আছে সেগুলো বেশি বেশি ভ্রমণ করেন, সেগুলো বেশি বেশি ঘুরেন, যাতে আমাদের হলো আমাদের ট্যুরিজমটা আরও অনেক বেশি স্ট্রং হয়, মজবুত হয় এবং আপনাদের সুন্দর সুন্দর পরামর্শগুলো দেন। তো আমরা এখন চলে আসলাম সেই পাটুয়ারটেক, কাঙ্ক্ষিত পাটুয়ারটেক। সেখানে আমরা কিছুক্ষণ স্পেন্ড টাইম স্পেন্ড করবো, খাওয়া দাওয়া করবো, দেন সেখান থেকে বিদায় নেব। চলেন আপনাদেরকে একটু বিচটা ঘুরাই নিয়ে আসি। দেখেন আমার ভিডিওটা একদম শেষ পর্যন্ত।
দাদা কি হয় না, এই জন্য এই জন্য দাদা সরি দাদা, চিনতে পারতেছি না। ভালো আছেন দাদা?
হ্যালো।
বলো।
আমার নাম রিদম দাস।
হ্যাঁ বলো, তুমি কার সাথে আসছো?
হুম,
কার সাথে আসছো ঘুরতে?
এই যে ওদের সাথে।
তোমার আব্বুর সাথে?
হুম,
আচ্ছা, তো তোমার ভালো লাগতেছে কক্সবাজার? তুমি কি কি দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
কি কি দেখছো কক্সবাজার?
আমি দেখছি অনেক বড় ঢেউ, আবার সুন্দর সুন্দর পাথর, আবার কত কিছু।
তোমার খুব ভালো লাগছে না? তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, আমি ক্লাস টুতে পড়ি, সামনের বছর আমি থ্রিতে উঠবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, তাহলে তুমি ভালো থাকো, সুন্দর সুন্দর কক্সবাজার সুন্দর সুন্দর জায়গাগুলো দেখো, কেমন?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাই বাই বলে দাও।
Bye bye.
এই যে বন্ধুরা দেখেন, আমরা এখন আছি পাটুয়ারটেক। এই কত সুন্দর একটা জায়গা দেখেন। আপনারা কক্সবাজার যারা আসবেন তারা অবশ্যই পাটুয়ারটেকটা ঘুরে যাবেন, কারণ জায়গাটা খুবই সুন্দর, খুবই ন্যাচারাল এবং বিকালবেলাটা খুবই সুন্দর। যখন ভাটা পড়বে তখন জায়গাটা খুবই অসাধারণ একটা জায়গা। তো পাটুয়ারটেকটা আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখছেন পাথরের, এই যে পাথরের, এটা পুরাটা পাথরের বিচ। এই তো বন্ধুরা, এই যে আজকে সারাদিন আমরা কক্সবাজারের বিভিন্ন জায়গায় ঘুরলাম, পাটুয়ারটেক, তারপরে হলো কাকড়া বিচ, আরও অনেকগুলো জায়গা। তো সারাদিন আমার ভিডিওর সাথে থাকার জন্য অনেক বেশি ধন্যবাদ আপনাদেরকে। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি কক্সবাজার থেকে। আল্লাহ হাফেজ।